আচ্ছা, আজকে এমন একটা কালেকশন দেখাও যেটা হচ্ছে সরস্বতী পুজোর একটা কালেকশন দেখাও।
আচ্ছা, তো সরস্বতী পুজো যেটা সব থেকে বেশি চলে, তো সেটা রয়েছে আমাদের হলুদ কালার, কারণ কিছুদিন পরে সরস্বতী পুজো। দেখো এই রয়েছে হলুদ কালার কম্বিনেশনটা, একদম সিম্পল এবং সোভারের ওপর ডিজাইন রয়েছে।
বাহ, ডিজাইনটা ভীষণ সুন্দর,
তারপর কিন্তু এরকম কপার জরির পাড় যাবে। হলুদ কালার তো রেডি আছেই, আর কোয়ালিটি অসাধারণের মধ্যে কিন্তু যাবে না, পুরো কোটার মধ্যে যাবে, তারপর কিন্তু স্ল্যাব বানানো থাকবে।
স্ল্যাব কটন বোনানো থাকবে।
হ্যাঁ থাকবে, হলুদ তো রয়েছে, তার সাথে জাস্ট বাকি কালার সেট আপগুলো দেখাও।
হ্যাঁ, আরেকটা কালারও খুব ডিম্যান্ড হয়, যেটা সাদা। সাদা কালারটা একটু ওপেন করে দেখিয়ে দাও।
সাদা আছে, একদম সাদা কালারটা আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে কিন্তু হোয়াইট, তার উপর কিন্তু রয়েছে এটা কপারের কাজ করা। দেখো এটা কপারের পাড় এবং গোল্ডেনে কিন্তু বডি, একদম অসাধারণ কিন্তু এটা কালার যাবে।
ঠিক আছে, আরও আরও একটু এই কালারটা দেখিয়ে দাও।
দেখো এটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে। দেখো এই রয়েছে কিন্তু এটি লাইট গ্রিনের ওপর, খুব অসাধারণ লাগছে। আর বাকি কালার সেটআপগুলো দেখো কত সুন্দর সুন্দর কিন্তু এখানে কালার সেট কিন্তু রেডি করা আছে,
আচ্ছা, আমার কিন্তু এটা বাজেটের মধ্যে লাগবে, সেভাবে তুমি দেখো।
একদম বাজেটের ফ্রেন্ডলি, একদম বাজেটের মধ্যে, মানে কোনো হাই রেঞ্জ না, পিওর কটনের ওপর কিন্তু এগুলো রেডি করা আছে। দাম থাকবে শুধুমাত্র পাঁচশো টাকা। দেখো পাঁচশো টাকার মধ্যে কিন্তু তোমরা কিন্তু এত সুন্দর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবা,
বাহ, কালারটা ভীষণ সুন্দর, ডার্ক চকলেট।
একদম অসাধারণ কালার পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এছাড়াও এই কালারগুলো রেডি রয়েছে।
এতগুলো কালার সেট তোমরা কিন্তু পেয়ে যাবে।